আপনার কাছে আজকে একটা প্রশ্ন করা যাক, আপনি শেষ কবে ব্রয়লার মুরগি খেয়েছেন? এক সপ্তাহ, এক মাস বা 3 দিন? আপনি জানেন কি যে ব্রয়লার মুরগি আপনি খাচ্ছেন সে মাত্র 35 থেকে 40 দিনে বড় হচ্ছে। অন্যদিকে দেশি মুরগি বড় হতে প্রায় 6 বছর 6 মাস লাগে। ব্রয়লার মুরগি হলো এক ধরনের মুরগি যার মাংস খুব সুস্বাদু ও নরম। এদের ওজন 30 থেকে 35 দিনের মধ্যেই 1.5 কেজি থেকে 2 কেজি হয়। ব্রয়লার মুরগির মধ্যেও আবারও বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, যেমন হাইব্রিড ব্রয়লার, লেয়ার মুরগি ইত্যাদি। এগুলো আবার বিভিন্ন জাত ভেদে নির্বাচন করা হয় কোনটি কী মুরগি। কেননা যেগুলো ব্রয়লার মুরগি সেগুলো সংরক্ষণের আগেই আমাদের বাচ্চা সংগ্রহ করতে হয়, কেননা সব মুরগি একসাথে বেড়ে ওঠে না। তাই ব্রয়লারের মুরগি একসাথে বেড়ে ওঠার জন্য আগে ছাঁটাই করে বাচ্চা নির্বাচন করা হয়। অন্যদিকে লেয়ার মুরগির ক্ষেত্রে মুরগিগুলোকে বাছাই করা হয় ডিম সংরক্ষণ করার জন্য। লেয়ার মুরগিগুলোকে একদিন বয়স থেকেই ডিম সংরক্ষণের জন্য খাবার দেওয়া হয়, আর 18 থেকে 19 সপ্তাহের মধ্যেই এরা ডিম দেওয়া শুরু করে। গড়ের হিসাব করলেই দেখা যায় এরা 1 কেজি ডিম মধ্যেই প্রায় 2 কেজির মতো খাদ্য গ্রহণ করে। যে মুরগিগুলো আকারে ছোট আর খাবারও কম গ্রহণ করে তারাই মূলত সাদা ডিম দিয়ে থাকে, আর যেগুলো আকার বড় আর খাদ্যের পরিমাণ বেশি তারা সোনালি ডিম দিয়ে থাকে। অর্থাৎ ডিমের ক্ষেত্রেও লেয়ার মুরগি দুই ধরনের জাত নির্ধারণ করা হয়। আমরা যারা একটু আমিষ খাদ্য প্রিয় মানুষ অথবা শরীরে আমিষের ঘাটতি পূরণের জন্য কিন্তু আমরা মাছ মাংস খেয়ে থাকি, ছোট বড় প্রায় সকলেই প্রিয় ব্রয়লার মুরগি, কেননা মাংস নরম তাই সবাই এটা গ্রহণ করে। কিন্তু এর ক্ষতিকর দিকটিকে কখনো ভেবে যাচ্ছেন? পোলট্রিতে যেগুলো মুরগির বড় করা হয় সেগুলো কোনোটাতেই বিজ্ঞানসম্মতভাবে নয়, বিজ্ঞান এগুলোকেই নিষেধ করা হয়েছে। কেমিক্যাল পদ্ধতিতে বড় করা হয় ব্রয়লার মুরগি, কেমিক্যাল এবং সংশ্লেষণের মাধ্যমে তারা ক্ষতিকর পদার্থ দিয়ে ব্রয়লার মুরগি করা হয়, আর এগুলো আমরা বাচ্চাদেরকে খাচ্ছি এবং নিজেরাও খাচ্ছি। প্রিয় দর্শক, গবেষণা দেখা গেছে ব্রয়লারের মুরগিতে 67% কোলাই ব্যাকটেরিয়া থাকে, যা থেকে আমাদের ফুড ও পয়জনিং সমস্যাটা বেশি দেখা যায়। বাচ্চা এমনকি যে কোনো বয়সের মানুষে এই সমস্যা হয়। সাধারণত বাইরে আমরা তেলবাজ এই সব ব্রয়লার মুরগির বিভিন্ন রেসিপি খেয়ে থাকি, যেটা আমাদের শরীরের জন্য খুবই মারাত্মক। যাদের কোলেস্টেরল এর সমস্যা রয়েছে, এই ব্রয়লার মুরগি দীর্ঘদিন খাওয়ার ফলে রক্ত কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, শুধু কোলেস্টেরল না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, সর্দি, কাশি, পেটের বিভিন্ন গ্যাস সমস্যা, গ্যাস ও অম্বল ইত্যাদি ইনফেকশন বেশি হয়। তো আমরা